গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা খুব ভালো আছি। সন্ধ্যা থেকে আমরা প্রচুর কাজ বাজে ব্যস্ত হয়ে পড়েছি। এরকম মা এখন গ্যাস মুছছে, সকালে গ্যাস মুছতে পারিনি, এত গরম আমাদের বাড়িতে, কি করবে। এখন ঘুম থেকে উঠে আমরা এসব কাজ করছি। মা এখন গ্যাস ট্যাস মুছবে, আমি যাব এখন কি করতে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু কি ভালো হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ? প্রাণটা জুড়িয়ে গেল রান্নাঘরে এসে।
ওখান দিয়ে এই জানলা দিয়ে হাওয়া দেয় ভালো।
ধাক্কা মেরে লাগলো। এই দেখো বাসন এদিকে মেজে অলরেডি কিছুটা রেখে দিয়েছে, কিছুটা গুছানো হয়ে গেছে। আর এখানে খেপে খেপে মা একসঙ্গে বাসন মাজে না, খেপে খেপে এইখানে কটা বাসন রয়েছে দুপুরের খাওয়া দাওয়ার। আর এই যে গ্যাস ট্যাস মোছামুছি করছে। দেখো আমার মায়ের গ্যাস, দেখো এত বছরের গ্যাস কেউ বলবে? পুরো একদম চকচকে ঝকঝকে। এটা কত বছরের গ্যাস বলো তো? প্রায় 27 বছরের গ্যাস ওভেনটা। 27 বছরের গ্যাস ওভেন দেখে মনে হচ্ছে না এই এক মাস আগে 2 মাস আগে, আর ছেড়ে দাও 1 বছর আগে কেনা হয়েছে, কিন্তু এটা 1 বছর আগে কেনা, 27 বছর আগে। দেখেছো চকচক করছে, মেজে মেজে মা চকচকে করে দিয়েছে, নিজের গাটা করেনি কিন্তু গ্যাস করেছে। দেখো পারলে আমাকে ওরকম মেজে ঘষে চকচকে করে দেয়, কিন্তু পারে না আমাকে ধরে, যেহেতু আমি জ্যান্ত মানুষ, আমি তার ওরকম জড় পদার্থ নয় যে আমাকে ধরে ঘিসে একদম করে দেবে, তার জন্য আমাকে করতে পারে না মা। চাইলে মা আমাকেও পারলে এরকম ছোবড়া দিয়ে ঘষে দেয়। বাবা আমি ভয়েই যাই না মায়ের কাছে। আগে করতো, কিছুদিন আগে পর্যন্ত আমাকে এরকম করেছে, মানে ছোবড়া দিয়ে, মানে বাথরুমে কোনোদিন সুযোগ পেলেই হয়েছে তো ছোবড়া দিয়ে ঘষে দিয়েছে। বাবা আমার ঘষা খাওয়ার কোনো দরকার নেই, ওই জন্য আমি একদম ভয়ে এখন যাই না, বলি একদম নয় বাবা, আমি যা পারি তাই করা অনেক বেটার। আমার চামড়া চামড়া কিছু থাকবে না, ছাল চামড়া সব দিয়ে দেবে, দিয়ে আমাকে ফর্সা বানিয়ে দেবে। বাবা এখানে হাওয়া খাচ্ছে, চলে এসেছিলো, এখানে এখানে দাঁড়িয়েছিল, মা কি করছে না করছে, আমি কি করছি না করছি সেসব দেখার জন্য। কিন্তু আমি যেই বাবাকে একবার বললাম যাও ওখানে গিয়ে হাওয়া খাও, অমনি ওখানে গিয়ে একটুখানি ঢুকে, মানে শরীরটা দেখা যাচ্ছে না, মুন্ডুটা এরকম করা, মানে শরীর আর মুন্ডু এইরকম, মানে শরীরটা ভেতরে মুন্ডুটা বাইরে, মানে যাতে মুন্ডু দিয়ে আমাদের দেখতে পারে। বললেও শুনবে না, বললেও শুনবে না।
কি অবস্থা মানুষটার, মাথাটা এরকম ডিস্টার্ব করছে গো যে মানুষটা কিছুই করতে চায় না, কিন্তু তাও দেখো এরকম হয়ে যাচ্ছে মানুষটা। এই কানটা আমি দেখাচ্ছি, কারণ শরীরটা দেখানো যাবে না, শরীরটা তো আলগা থাকে, সবসময় আলগা থাকে। এত গরম মানুষটার মাথায়, এত গরম যে মানুষটার শরীর আলগা রাখতে হয়, মানে নিজে থেকে আলগা রাখা। আমরা বলিনি, আমরা তো সবসময় বলি গেঞ্জি পরে থাকো, গেঞ্জি পরে থাকো, শুনবে না, কিছুতেই শুনবে না। এখন পুরো কান দিয়ে এরকম করে শুনছে, এরকম করে কানটা দরকার পড়লে দেখো আর একটু বাড়িয়ে নিয়ে এসে নিয়ে শুনছে। কদিন আগেই এই গরমের মধ্যে মাথাটা খুব ডিস্টার্ব করছে, চলে যাচ্ছে, মাথা চলে যাচ্ছে, এই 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 চলে গেলে হবে না, দাঁড়াও শোনাচ্ছি তোমাকে। চলে কি করছিল জানো, আমি কাজ থেকে এসে শুনি যে হুলুস তুলুস কাণ্ড, কি হয়েছে কি হয়েছে, না প্যান খুলতে পারছি না বলে স্নান করতে যায়নি সে। আমি এসে তারপরে স্নান করালাম। কি অবস্থা দেখেছো, এইটুকুনি এমনি এইটুকুনি মাথা, এইটুকুনি মাথা, তার মধ্যে যদি এরকম ডিস্টার্ব করে গরমে, তাহলে কি সহ্য হয় ভালো মানুষের? কোনো কিচ্ছু সহ্য হয় না গো। তার মধ্যে মাথায় তেল দেবে না, জল দেবে না, সাবান দেবে না, কিচ্ছু দেবে না। যদি তুমি ধরে বেঁধে আলোটা জ্বালাই, যদি তুমি ধরে বেঁধে দিয়ে দাও তাহলে এক কথা। আর তার মধ্যে আবার গরমে উনি আস্তে কথা শুনতে পায় না। আর যদি বলো বাবা তুমি এখানে এরকম দাঁড়িয়ে থেকো না, পাটা ফুলে যাচ্ছে, তুমি এখানে বসে পড়ো, পাখা চালিয়ে দিচ্ছি, পাখার হাওয়া খাও, শুনবে না। তখন তুমি বলে বলে 10 বার 20 বার বলে যাওয়ার পর যখন তোমার মাথাটা একদম গরম হয়ে যাবে, গরম হয়ে যাওয়ার পর কি হলো শুনতে পাচ্ছ না, যাও বসো, তখন গুট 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 গুট। দেখো কান নড়লো, চোখ মুখ সবই নড়বে, এই দেখো, এই দেখো, ঠিক কি না? ওই দেখো, ওই দেখো, একা একা তুমি সাবান মাখতে পারো না? রোজ বলি সাবান মাখো, আজকেও সাবান মাখোনি মনে হচ্ছে।
রেখেছি।
মিথ্যা কথা বলছো, এগুলো পুরো আমার ঢপ। এত ঢপ বলা ভালো না, তুমি বড় বাচ্চা, তুমি কিন্তু কচি বাচ্চা নয়। ওই ওই ছাড়িয়ে পালিয়ে যাচ্ছে দেখো, এই ধরে রেখেছি, এই যে আমি হাতটা এরকম ধরে রেখেছি, দেখানো যাবে না, ধরে রেখেছি তাই জন্য অমনি করছে, পছন্দ হচ্ছে না তোমাদেরকে বলছি, সত্যি কথাগুলো সবাই জেনে যাচ্ছে, না পছন্দ হচ্ছে না। এদিক নেই, টনটনে বুদ্ধি আছে এদিকে।
সেদিনকে তুমি প্যান্ট না খুলতে পারার জন্য স্নান করছিলে না কেন? আমাকে এসে ওই দুপুরবেলা রোদে গরমে এসে 3টে 3:30 বাজে তখন, তারপরে এসে আমি সাবান মাখিয়ে শ্যাম্পু করে স্নান করালাম, জানো কি অবস্থা বলো? কেউ বুঝবে না, বাইরের লোক বুঝবে? বাইরের লোক বুঝবে না। আর বাইরের লোক আরো ভাববে ভালো হয়েছে, হয়েছে ভালো হয়েছে মানুষটার এরকম, কিন্তু তোমাকে ভালোও বলবে না, ভালোও বাসবে না। আর যেরকম করে তোমাকে টেনে টুনে আবার বলি বলে আবার রাগ হয়, মন থেকে হয় না অবশ্য। তার পরক্ষণে আবার ডাকলে সাড়া দেয়, বলে কি যে না তোরা তো আমাকে ভালোই বাসিস, বুঝতে যখন পারো ভালোই বাসি সব কিছু, তাহলে তুমি করে নিলেই পারো কাজটা। I I I পালিয়ে যাবে না বলো, করে নিতে পারো তুমি, এরকম কেন আমাদেরকে জ্বালাতন করো? গরমে আমাদের কি মানুষ নয় আমরা? মনে হয় না মানুষ নাকি? কচি বাচ্চার বুদ্ধি হাঁটুর মধ্যে চলে গেছে। এই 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 শ্বাসকষ্টই দেখো, কিছু বললেই না, কিছু বলবে না, চুপ করে এরকম করে কেন আমি জানি না। এটার বিশ্লেষণ আমি এখনো খুঁজে বের করতে পারিনি। আর এক এক দিন এক এক রকমের সিমটম, মানে সে সিমটমের কোনো মাথামুন্ডু কিছু নেই, মানে কোনটা যে করছে কোনটা যে করছে না আমি নিজেও বুঝতে পারছি না। না আমার বাড়িতে এই ফার্স্ট এক্সপিরিয়েন্স, এই প্রথম এরকম মানুষ, তার জন্য আমি বুঝতেও পারছি না যে সত্যিকারের কোনটা সিমটম আর কোনটা ইচ্ছা করে করছে, কোনটা অনিচ্ছাকৃত করছে, কোনটাকে শিখিয়ে দিয়েছে, আমি সেটা কিচ্ছু বুঝতে পারছি না। এই দুষ্টু বাচ্চা, I I I, পালাবে না, না একদম নয়।
বাসন মাজতে যাবো।
দেখেছো, কেউ কিন্তু বলে না, কিন্তু উনি এরকম যেচে পড়ে এরকম করতে চায়। মা গেলেই সামনে রেখে যাবে, বলে ওখানে গিয়ে বাসন মুছবো, আর এক কানি জল রেখে দিয়ে পালিয়ে আসবে, সারা নিচে জল ছড়িয়ে দিয়ে চলে আসবে, থালা বাসনে জল রেখে দিয়ে সব রেখে দিয়ে পালিয়ে আসবে। আবার এদিকে বলবে কি আমি কত কিছু করলাম। জল, এই জলের কাণ্ডটা শোনো, এই যে আমরা এখানে জল খাই, এই যে এই জলটা খাই, এই জলটা আনার জন্য সে পাগল হয়ে যায়। এই জলটা এই যে এখন দেখছো এতটা রয়েছে, একটু পর থেকে এখানেই বসে থাকবে, এখানে বসে থেকে শুধু বারবার বলতে থাকবে জল শেষ হচ্ছে না, জল শেষ হচ্ছে না, জল শেষ হচ্ছে না, মানে উনি জল আনতে যাবে আর কি। এইটা জলটা কি করে শেষ করবো এবার বলো? এই যে এই এতটা বোতলের জল নিচে তো আছে 5 লিটার ধরে নিচে ধরে, আবার এটা 20 লিটারের জার, এর এইটুকুনি খালি হয়েছে, মানে কতটা খালি হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। তাহলে এই এতটা জল আমরা কিভাবে শেষ করব? এক্ষুনি যদি ওনার মনে হলে এক্ষুনি এখানে এসে বসতে হবে, বসে থেকে মানে চাইবে যে যত বোতল আছে যত হাঁড়ি পাতিল সবের মধ্যে জলটা ভরে নিয়ে ব্যাস উনি জল আনতে যাবে। কিন্তু তাহলে এখন নয়, ওনার যখন ইচ্ছা হবে, উনি এখন থেকে বলবে, কিন্তু যদি ওনার মনে হয় 5 দিন বাদে যাবো তাহলে 5 দিন বাদেই যাবে। কিন্তু এই জলটা শেষ করার জন্য উনি মাথা তোমার একদম নষ্ট করে দেবে।
এই রকম দুষ্টুমি শুরু করে জানো, তখন বললেও শুনবে না। শুধু যদি আমি বলি বাবা এরকম করো না, বাবা এরকম করো না, এত জল রয়েছে এত জল রয়েছে, তখন শুনবেই না। আর যখন বলবো কি গো তুমি শুনতে পাচ্ছ না, ওকে বললে তো কথা শেষ না না, এরকম জোরে একটু চিল্লে মিললে বললে তখন ভয়ে চুপ করে বলে আমি কিছু করিনি, আমাকে আর ভয়ও পায়। ভয় না দেখালে চলবে না একটু, মানে এরকম ধরনের দুষ্টু বাচ্চা যে ভয় দেখিয়ে রাখলে অসুবিধা আছে, তাহলে আর বাড়িতে রাখা যাবে না। কারণ আরজিকর থেকে তো বলেই ছিল আমাকে চার্জ দিতে, এবার আমরা দিইনি, সেটা আমাদের ফল্ট, মানে আমাদের দোষ। এখন যদি এখন হাসপাতালে নিয়ে যাই, হাসপাতালের লোকজন আমাদের ধরে চার্জ দিয়ে দেবে, বলবে বলেছিলাম এই আলাদা কাজে চলে যাচ্ছে আমার ফোনের সামনে দিয়ে, দেখেছো কোনো বুদ্ধি শুদ্ধি কিছু নেই। তো এখন আরজিকরের লোকরা আমাদের ধরে চার্জ দিয়ে দেবে, বলবে তখন দিয়ে দাওনি, এখন নাও বেশি, এবার নাও তোমাদের চার্জ দেবো আমি। আমরা ভালো করতে চাইলাম যে চার্জ দিলে জানো তো অনেক সাইড এফেক্ট আছে, অনেক কিছু আছে, আমরা অন্য ডাক্তারের সঙ্গে কথা বললাম, ওখান থেকেও বলেছে সেটা না, এবার সাইড এফেক্টগুলো তো অবশ্যই আমাদের জানিয়েছে বলে আমরা ভয়ে আর দেওয়ার নামগন্ধ কিছু করিনি। কিন্তু এরকম যদি এখন বলি যে এরকম এরকম ব্যাপার, এরকম এরকম করছে, আরও ধরে ব্যাস ওনার সঙ্গে সঙ্গে আমাদেরকেও চার্জ দিতে হবে, কী অবস্থা, তারই দরকার নেই। ওই জন্য বুকে ঝোঁকে আমি বাড়িতেই ধরে আটকে রেখে দিই, করলে চলবে না একদম। কেন ভয় পাও না আমাকে? আদৌ ভয় পায় না কিন্তু, তাও আমি চিল্লে যাই, চিল্লাই বলে তাই জন্য একটু আমাকেই ইয়ে করে, নাহলে মা বললে হাজারো মা চিল্লে যাবে, উনি চুপ করে শুনেই যাবে, কিছু এসে যায় না। ওই দেখো আবার সামনাসামনি হলেই একদম ব্যাস কুলুর কাঠারি শুরু হয়ে যায়, মাঝখানে গিয়ে আমি মধ্যেখানে ঢুকে গিয়ে বাঁচাই আর কি, মানে থামাই, থামো থামো থামো। এখন মা বললো যে অনেক জামা কাপড় পরেছে, জামা কাপড় চাদর নিচের বিছানা টিছানা গুছিয়ে এসছে, ওই সবগুলো সব এখন দিয়ে দিই। আর আমাদের তো জামা কাপড়ের কোনো শেষ নেই, মানে পারলে সারা বাড়িটা তুলে বেশি ভেতর দিয়ে দিলে তাহলে যদি একটু শান্তি হয় মনটা। কত কাঁচা কুচি দেখো না আসছে এক ঢাই, বাবা নিয়ে আসছে, বাবাকে বললো বাবা এনে দাও, বাবা আনতে গেছে। এই দেখো এত বড় একখানা বালতি, এই যে ঢাই বালতি, রাখো রাখো। এই একখানা গামলির ঢাই গামলি, এই দাঁড়া পড়িস না, তাহলে বুঝতে পারছো কত জামা কাপড় পড়েছে।
এর মধ্যে সব চাদর ফাদর সব আছে তো?
হ্যাঁ
এর মধ্যে সব চাদর ফাদর সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
গ্রামের দেশের মতনই দেখো কাকে তুলে নিয়েছি। এবার ডেচকি নিয়ে চলে যাব মাঠে ঘাটে মিলতে। যদিও বা এখানে মাঠে ঘাটের সমস্যা আছে, সমস্যা না, জলাশয় ভর্তি আছে, মাঠ ঘাট কম। এখন যাবো ছাদে মেলামেলি করতে আমি আর মা। ওরে বাবা, এটা ক কেজি মাল যে মা দিয়েছে, আমি নিয়েছি, আমি বুঝতে পারছি। খেলে দেখো ভূত হয়ে যাচ্ছি। বাবা সাইড দাও, ওইটুকুনিতে আমি যেতে পারবো?
আলো নিভিয়ে বালতি দিয়ে আসো।
আমি ওইটুকুনিতে যেতে পারবো না। আরে সরো না বাবা, ওই যে মুছবো না, ঠাকুর ঘর মুছবো, নিয়ে আসো ওই যে নীল বালতিটা হাতে করে নিয়ে আসো।
আর কি বালতি?
ওরে বাবা, সিঁড়ি দিয়ে উঠবো কেমনে গো? মা উঠিয়া গেছে, উঠিয়া দরজা খুলিয়া ফেলিয়াছে। আমি এবার তাড়াতাড়ি যাই বাবা, আমার কোমরটা একদম ভেঙ্গে যাবে গো, ভেঙ্গে যাবে। কত জামা কাপড় দিয়েছো? আরে বাপরে বাপ। ইয়াহু! ছাদে আসিলে উড়িয়া যাইবে, এত হাওয়া, কিন্তু তাও আমরা ছাদে আসি না। তাও আজকে বেশি, অন্য দিনের থেকে আজকে বেশি হাওয়া দিচ্ছে। অন্যদিন আসি তখন এতটা হাওয়া দেয় না। আমি নিচ্ছি, তুমি রাখো না ওখানে,
এত কথা বলে, এত কথা বলে, পাগল করে দেবে।
ওখানে রাখো বালতিটা।
দিয়ে বল কিলিপ মারবে, তাড়াতাড়ি আসো।
ওই যে ক্লিপ নিয়ে আসতে বলছে, যেটা করলে কাজে দেবে। মাকে হেল্প করো, ক্লিপ নিয়ে চলে আসো। তোমার মা বাবা, মা এমনই যে মিলে দিচ্ছে, বা মায়ের মনে হচ্ছে মানে কাজের কোনো এ নেই। কি করে তো ক্লিপ মারতে দেবে বাবাকে, কেমন?
না, সেদিনকার তো আমি একা একাই মিলে গেছি সকালে।
হ্যাঁ, তো বাবাকে ক্লিপ মারতে দেওয়ার কি দরকার?
ও একটা কিলিপ দিতে আমাকেই মারতে হবে, দেখ পড়ে যাবে।
ওইটুকুনি কাজ, ওইটুকুনি, তাহলে ওইটুকুনি কাজ করার কি দরকার শুধু শুধু? এখন আমি চলে যাই, ওরা ওইদিকে মেলামেলি করুক, আমি ঠাকুর ঘরটা মুছে নিই। ঠাকুর ঘরের লাইটটা জ্বালি, তাহলে একটু আলো পাওয়া যাবে। নিচের লাইটটা জ্বেলেছি তো ওই জন্য। ঠাকুর ঘরের লাইট অফই থাকে, যেহেতু জিরো জ্বলে তো আর লাগে না। এসে গেছি, মোছামুছি করবো। আমি হলে কি একটু ভালো করে মুছে দিই আর কি।
ওই, কি হলো?
আরে আটকে আটকে যাচ্ছে।
আজকে আজকে তো ভাঙা খুলে গেছে।
আর ওটা ভাঙা না, এই যে নিচের এটা পরিষ্কার করতে হবে, পুরো জাম জাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরো এই টিকটিকি ন্যাড়ির মতো সব হয়েছে, দেখেছি।
তোমরা তো অনেকেই ভাববে যে এই তুমি নাইটি পরে চলে এসছো কি, এই নাইটিটা পরে কিন্তু আমি দুপুরবেলা খাইনি জানো তো, খেয়ে দিয়ে যেহেতু স্নান করেছি তো তাই জন্য ধোয়া কাছেই আছে, ওই জন্য এখন মোছামুছি করতে চলে আসলাম। আর এখনো পর্যন্ত সন্ধ্যের কিছু এখনো মানে খাইনি আর কি, আজকে এমনিতেও আমার উপোস, ওর জন্য খাইনি, তার জন্য অসুবিধা নেই। মোছামুছি করতে হবে, পুরো ঝুলে ঝুল এগুলো। ও মা, তোমার পা মোছা টোছা সব ধুয়ে দিয়েছি, এখানকার হয়ে গেছে কাজ। মারও মেলাটা কমপ্লিট হয়ে গেছে, মাও অর্ধপথে রয়েছে এখন, কারণ ওই নিচে কয়েকটা ছোটোখাটো জামা কাপড় সেগুলো মিলছে। এই যে ঠাকুর ঘরে আমরা এই মোছামুছি করতে এলাম এর জন্যই যে বাবাকে জানোই যে ভাত দেওয়া হয়েছে, তোমাদের বলেছি যে মা বলে যে আমাদের তো সত্যি কথা বলতে মেয়েদের অসুবিধা থাকে, সকালবেলা উঠে বাসি কাপড় না ছাড়লে ঠাকুর ঘরে আসা যায় না, তাই জন্য যে বাবা তো বেটা ছেলে মানুষ, তা অন্য কিছু কাজ করতে হবে না, একটু ঠাকুর ঘর মুছে তুমি ঠাকুরটা দিয়ে দেবে। তা বাবা কী করেছে বলো তো, কী করে বলো তো, ঠাকুর ঘর মোছেও না, আর ঠাকুরের বাসন টাসনে আওয়াজ করে চলে যায়, ঠাকুরের বাসন ঠাকুরকে খেতে দেয় না। তার জন্য মা দেখে ফেলেছে, ব্যাস ধরা পড়ে গেছে। তাই মায়ের খুব রাগ হয়েছে, মা বলেছে একদম বাবাকে আর ঠাকুর ঘরে একদম কিছু করতে দিতে হবে না, তোমার কিছু করতে হবে না, থাক তুমি বসেই থাকো। তাই মা বলেছে যে আমরাই পারলে ঘর দোর যখন পারবো, মানে ঠাকুরের ঘর আর কি, যখন মানে ফ্রেশ হয়ে থাকবো তখন, মানে সবসময় টাইম হয় না, আমি থাকি না, মায়ের পক্ষ মা এদিকে কাজ বাজ করে, তাই জন্য যখন পারবো আমরা মুছে মাছে রেখে দেবো, তারপর যখন পারবো সময় করে খেতে দিয়ে দেবো, তাও ঠাকুর মানে একটু খেতে পাবে। আর আমরা মনে করি যে বাবা ঠাকুরকে খেতে দেয়, কিন্তু আদৌ সেটা করে না, তার জন্য মায়ের খুব রাগ হচ্ছে। তাই জন্য এখন মুছতে গেছিলাম, মোছামুছি করতে। সত্যি দেখি ঝুলে ঝুল ধুলে ধুলো পড়ে রয়েছে, যে কত দিন মোছে না সেটা বোঝাই যাচ্ছে। সেই আমি মুছেছিলাম তো সেটাও ভিডিও করেছিলাম একদিনকার, যে ঠাকুর ঘর মুছতে এসেছি, সেই মোছা হয়েছে, তারপরে না ঠাকুর পরিষ্কার হয়েছে না মোছা হয়েছে।